Hello friends, good morning সবাইকে। তো আজকে নিয়ে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজ আমি কিছু একটা বানাবো। তো সবার প্রথমে একটু মানে ঘরটা গুছিয়ে নিয়েছি। তো এবার স্নান করতে যাব। তো স্নান করে এসে তারপরে ভাবছি কি বানানো যায়। ড্রয়িংও হতে পারে, মেহেন্দিও হতে পারে, আর ক্লে দিয়ে কিছু বানানো হতে পারে। তো দেখি যেটা ভালো লাগে সেটাই করব। তো যাই, সবার ফার্স্টে স্নানটাও করে আসি, বেশি কথা না বলে। তোমরা দেখতে থাকো। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আজকে নিয়ে আসলাম আরও একটা নতুন মানে ভিডিও নিয়ে। তো দেখো এখন বাজে সাড়ে সাতটা, আর আমার আটটার সময় পড়া আছে। আর বোন ঘুমাচ্ছে, তার জন্য বিছানাটা গুছাইনি, মশা আছে তার জন্য। তো চলো এখন ফুল তুলতে যাচ্ছি একটা বোনের সাথে। তো ওই বোনটাকে তোমরা কালকে দেখেছো নিশ্চয়ই, তো সেই বোনটার সাথে যাচ্ছি। তো তাড়াতাড়ি বাড়ি এসে তারপরে আর কি রেডি হয়ে পড়তে যাবো। রেডি হওয়াই আছে, জাস্ট মুখ টুক একটু ধোয়া, মানে একটু ধুয়ে টুয়ে তারপর যাবো ভালো করে। তো আমরা এখন যাচ্ছি ফুল তুলতে। এই যে দিয়া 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 আছে। তো মেহেন্দিটা আজকে সকালবেলা আর একটু কালারটা ফুটেছে। এই যে হাতটা ভালো করে দেখাতে পারছি না, কালারটা দেখেছো আগের থেকে কিন্তু খুব ভালো ফুটেছে।
কটা বাজে বেডে পড়া আছে।
এবার চলো পড়তে একটু লেট করে যাব, কেননা একটু সবাই একটু লেট করেই আসে।
এই দেখ
কে তো কী হয়েছে
খুশি। হ্যাঁ, তুই বলবি না, পড়বি না, আমি আসি।
আজকেও?
ওদের উপরের দিক দেখ কত ফুল। আসি আসি সামনের দিকে ফুল
তো দেখো এই গাছটাতে ফুল আছে, কিন্তু ওপর সাইডটায়, নিচের দিকটায় নেই।
করবে।
ওই গাছটাতে এই যে এই নিচে ওইদিকে আছে কিন্তু জঙ্গল।
যেই তুলতে যাবি দেখবি এ বলবে কেবল নাকি কিং কোবরা two.
Shut up, shut up.
এই দেখ ওই কাকাটা এইভাবে চালাচ্ছিল না, এইভাবে
হুম হুম ঘুম থেকে উঠে চোখ মুখ সব ফুলে গেছে, আমার হাসি পাচ্ছে।
সবাই এখন তোর দিকে হাসবে, কেন এখন সবাই থেকে উঠে হাঁকতে টাকতে যাচ্ছিস, ব্লগ করছিস।
মানুষের ঘুম থেকে উঠলে চোখ মুখ ফুলে ফুলে যায়, আমার দেখলে হাসি পায়।
আরে লোকজন এখন ঘুম থেকে উঠে হাঁকছে, পেটে সব খাবারগুলো হজম করতে দিয়ে। আমি ব্যাগে তো ঢুকাবো তো কি করে? আমি তখন শুনে নিচ্ছি তুই কি বলেছিলিস। प्यारी समझ गई।
प्यारी समझ गई।
দেখো এতক্ষণ ধরে এটুকু তোলা হলো।
স্লো স্লো। আর আমার এত কটা, কারণ আমি আগে একটা বাড়ি থেকে তুলেছিলাম, ওইটা তো দেখবি একটা থাকবে না, সব তুলে নিচ্ছি।
তো আমরা আর একটু সামনে যাচ্ছি, দেখি আর কটা পাই কিনা।
কাছে বল।
অনেক ফুল গাছ আছে, এবার ফুল মানুষে রাখে না, তাড়াতাড়ি নিয়ে চলে যায়।
এই দেখ, এই গাছ থেকে এই গাছটাকে নিচে।
এটা তো উপরে অনেক আছে, দেখো গাইস উপরটাতে কত ফুল সাদা সাদা।
আরে এই দেখ, এই এই দেখ, এই
এখন ওইখানে আছিস কাদার মধ্যে? দিয়া পাগলি দেখো এখন কাদার মধ্যে ওই ফুল গাছে যাচ্ছে। আমি যাবো না এই কাদার মধ্যে, তো ওখানে বেশি পাবো না, বন জঙ্গল বেশি, আমি যাবো না রে ওখানে। তুই যা, পায়ে বালি লেগে যাবে, তুই যা। দেখো ও যাচ্ছে। আর এই সাইডটাতে রাস্তা, আর সামনেও দেখো একটা ফুল গাছ আছে। আমরা দু তিন দিন ওখানে গিয়েছিলাম, I mean দুদিন। ওই যে ওইখানটা একটা ফুল গাছ বাড়ির দেওয়ালের পাশে, আর ওইদিকেও আছে। তো দিয়া গেল ওদিকটাতে, আমি যাইনি, কাদা পড়ে গেলেই গেল। এই ফুলগুলো না ফোটেনি, ফুটলে নিয়ে যেতাম, কেমন কুচকে কুচকে গেছে, তার জন্য নিলাম না। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। এইদিকে একটা রাস্তা আছে আর এইদিকে একটা রাস্তা। তো আমি এখন এই রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি, এটাই সোজা রাস্তা, মানে এদিক থেকে যাওয়া আসা করি আর কি।
মানে তুলে আনলাম না, বাড়ির সামনে দিয়ে যখন যাবি স্পিডে চলে যাবি, একটা ক্যামেরা বন্ধ করে দম মার। যেন
জবা ফুল ফুটেছে ওখানে, এটা তো নন্দীতে বাড়ি। তো এখন আমরা যাচ্ছি।
এ এ এ দেখ একটা কথা বল, হ্যাঁ ওনাদের বাড়িতে কাউকে দেখতে পারি না, ঠিক আছে? হ্যাঁ,
তো দেখো আমাদের ফুল তোলা কমপ্লিট, এবার যাচ্ছি বাড়িতে। কটা বাজে দেখে নিই, আটটা, রাইট আটটা বাজে। এবার বাড়ি যাচ্ছি সোজা, গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে পড়তে যাবো।
কিন্তু বৃষ্টি হচ্ছিল না, আমি তখন চলে আসতাম।
লাভ দিয়ে কি পালি, লাভ দিয়ে। তো দেখো
জোরে আসছে।
বৃষ্টি পড়ছে প্রচুর, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। এই সাইড দিয়ে এখন আমরা বাড়ি যাবো, এই দিক থেকে। আর এই সাইডটা তো মাঠ, মানে পুকুর, তারপরে গিয়ে মাঠে। আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। এই যে রাস্তা, এগুলো কিন্তু সব আম গাছ। জঙ্গলে গেলেই যত রাজ্যের মশা। দিয়ার মাথায় দেখো ফুল ফুটেছে। বাড়ি গিয়ে পা ধুতে হবে, তারপরে মুখ ধুয়ে তারপরে করতে। আবার স্কুল যাবি? ও এখন যাচ্ছে ওর একটা ফ্রেন্ডের বাড়ি, এক্ষুনি চলে আসবে। আমি একটু তাহলে হাঁটতে লাগি। এই দেখো রাস্তা। দেখো আমি ঘরে চলে এসেছি আর ফ্রেশ হয়ে পা হাত পা ধুয়ে তারপরে আসলাম। মানে যেটুকু রেডি হওয়ার আছে সেটুকু রেডি হয়ে নেবো। ব্যাগটা গুছিয়ে নিলে হয়ে যাবে। দেখো পুরোটা রেডি হয়ে গিয়েছি, ছাতা নিয়ে যাচ্ছি কেননা বৃষ্টি পড়ছে আর যদি বেশি জোরে পড়ে তাহলে আটকে যাবো, তার জন্য ছাতা নিয়ে যাচ্ছি। আর চলো রাস্তায় গিয়ে একবারে কথা বলছি।
আজকে আজকে আমি জেঠুর কাছে পড়তে, এই পোস্ট অফিসে এখানেই পড়াই। তো চলো দেখাবো। তো দেখো ফ্রেন্ডস, এখন এখন যাচ্ছি আমি পড়তে পোস্ট অফিসে জেঠুর জেঠুর কাছে। তো আর আমার ভিডিও করতে মাঝে মধ্যে খুব বিরক্ত লেগে যাচ্ছে, খুব মানে ভালো লাগছে না, থেকে থেকে খালি এরকম হচ্ছে আমার সাথে। তো কি করব, তাও আমাকে করতে হচ্ছে ভিডিওটা। তো চলো প্রাইভেট মানে পড়তে গিয়ে তারপরে আসার সময় কথা বলছি। তো এই যে এই যে রাস্তা, এখান থেকে আসলাম। কি বলবো, পা দিতে পারছি না, এত পিছলে পড়ে গেলেই তো সারা গায়ে কাদা লেগে যাবে। এই যে এই দোতলায় পড়ায় আমাদের, সরি এটা তিনতলা, দোতলা ভুল করে বলে ফেলেছি। আগে অন্য ঘরে পড়াতো, এখন এটাই। চলে এসেছি পড়তে, জেঠু চলে এসছে, তো পড়ে নি, তারপরে কথা বলছি তোমাদের সাথে। দেখো ফ্রেন্ডস, প্রাইভেট ছুটি হয়ে গিয়েছে, এবার যাচ্ছি একটু বাজারে। তো চলো দেখাই রাস্তাটা। বাজারে গিয়ে তো ভিডিও করতে পারবো না, লজ্জা লাগছে। তো চলো দেখা যাক কি করা যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো টাটা।